চট্টগ্রাম কাস্টম হাউসের কমিশনারকে সাময়িক বরখাস্ত। চট্টগ্রাম কাস্টম হাউসের কমিশনার জাকির হোসেনকে সাময়িকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্তটি পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে কার্যকর হয়েছে। প্রজ্ঞাপনটিতে সই করেছেন অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব ও এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে যে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আওতাধীন কর্মকর্তা জাকির হোসেন একুশ ও আঠাশে জুন তারিখে কর্মস্থলে উপস্থিত হননি। এর আগে আঠেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখে এনবিআরের একটি আদেশে আঠাশ জুনের সাপ্তাহিক ছুটি বাতিল করে সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে কর্মস্থলে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু তিনি সেই নির্দেশ অমান্য করেছেন, যার ফলে সরকারের গুরুত্বপূর্ণ কার্যক্রমে বিঘ্ন ঘটেছে। এই প্রেক্ষিতে সরকারি চাকরি শৃঙ্খলা বিধিমালা দুই হাজার আঠারো এর ধারা উনচল্লিশ এক অনুযায়ী তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা চেয়ে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাকে আগামী সাত কর্মদিবসের মধ্যে এই ব্যাখ্যা দাখিল করতে বলা হয়েছে। দর্শক, আপনারা দেখছেন বিএনসি নিউজ টিভি, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।